খাদ্য নিয়ে গভীর রাত্রে ঘর থেকে বার হলেন। আল্লাহ নবী খোঁজে বেরিয়ে পড়লেন। ও আল্লাহর বান্দারা, আম্মা জান খাদিজাতুল কুবরা সবাইকে লুকাতে লুকাতে পাহাড়ের কাছে চলে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি খাদিজা এই পাহাড়ে উঠতে পারবো না আল্লাহ, আমার নবী না খেয়ে থাকবে, আমি খাদিজা আমি খাদ্য খাবো না, আমি খাদিজা ততক্ষণ পানি পান করব না। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহর কাছে দোয়া করে পাহাড়ে হাত দিতে দিতে ওপরে চলে গেলেন। আল্লাহ নবীকে খুঁজে পেলেন না। নবী আমার কোথায় গিয়েছেন? আম্মা জান অজানা অনেক কাঁদেন। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা কান্না আমার নবী সইতে পারে না। আল্লাহ নবী ছুটে ছুটে চলে, খাদিজা, খাদিজা, তুমি কেমন করে এসেছো বলো না, কোন বেঈমান বেদিন তোমায় দেখতে পায় না তো? ইয়া রাসূলুল্লাহ, না, আমি সবাইকে লুকাতে লুকাতে আমি আপনার কাছে চলে এসেছি। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খাদিজার উপরে রাজি আছেন? আল্লাহ নবী বললেন, ও আমার বিবি খাদিজা, আমি নবী তোমার উপরে একা রাজি না, স্বয়ং আমার আল্লাহ তোমাকে সালাম জানিয়েছে। হবে না? কে সালাম দিয়েছে? আল্লাহ। সেই আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ রসুলকে ডাকছে, হুজুর।